তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিলকে কেন্দ্র করে বড়ইয়া থানার মুনাইকান্দরা গ্রামে কংগ্রেসের সঙ্গে সংঘর্ষ। দুই পক্ষের হাতাহাতিতে এক তৃণমূল কর্মী জখম হয়েছেন। ঘটনাস্থলে পৌঁছেছে বড়ইয়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল দশটা নাগাদ ওই গ্রামের তৃণমূল কর্মীরা বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানের সপক্ষে বিজয় মিছিল বের করেন। বাজনার তালে সবুজ আবির খেলতে খেলতে ওই বিজয় মিছিল গ্রামের মাঝামাঝি জায়গায় পৌঁছতেই কংগ্রেস কর্মীরা বাধা দেয় বলে অভিযোগ। এরপর দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। সেই সময় ওই তৃণমূল কর্মী জখম হয়েছেন, তাকে বড়ইয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ঘটনার পর গ্রামে পুলিশ পৌঁছলেও চাপা উত্তেজনা রয়েছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সকাল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রায় গোটা গ্রাম ঘুরে এসেছি। ঘুরে আসার পথে এটা কংগ্রেসের এখানে ব্যানার আছে, ওই দিকে আমরা সব আসছিলাম। এসে ওরা আমাদের লোকদের প্রতি টর্চারিং করে, বিভিন্ন রকমভাবে টর্চারিং হয় এবং টর্চার হতে হতে আমাদের মিছিলকে বাধা দেয়, হ্যাঁ, এবং তার প্রতিকারও হয়। প্রতিকার হওয়ার ফলে এবং ওরা আরও বেশি ভয় করতে আসে, হ্যাঁ, ঝোট ঝামেলার দিকে আগিয়ে আসে। তারপরে আস্তে আস্তে প্রশাসন আসে এবং প্রশাসন এসে ইস্তা এখন ইয়ে রাখে, স্থগিত রাখে এখন। তারপরে সব এখন সরে যায়। এখন বিষয়টা প্রশাসনের হাতে চলে গেছে। আমাদের একটা ছেলে, ভালো কর্মী, একজন সক্রিয় কর্মী, সে তাকে একজন মারধর করেছে এবং সে নাকি হসপিটালে ভর্তি আছে। এবং যাতে এর কঠোর ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমরা দাবি রাখব এবং প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনকে আমরা এটা অনুরোধ করব যাতে আর সুস্থ শান্তি থাকে গ্রাম এবং যারা বিশেষ করে আমরা সুব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমরা আবেদন রাখব।
মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের report, P B news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।